মাথাভাঙ্গায় ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে এলেন মাথাভাঙ্গা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন। রবিবার বিকালের কালবৈশাখী ঝড়ে পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় শতাধিকের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ভেঙে পড়ে গাছ, উপড়ে যায় বিদ্যুতের খুঁটি, ঘরছাড়া হয়ে পড়ে বহু মানুষ। তৃণমূল নেতৃত্বরা এলাকা পরিদর্শনে এসে সাধারণ মানুষের পাশে থাকার আশ্বাস দেন। আজ সেই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন বিজেপি বিধায়ক সুশীল বর্মন এবং স্থানীয় বিজেপি নেতৃত্বরা। সরকারিভাবে কিভাবে সাহায্য করা হয় সে বিষয়ে উদ্যোগ নেবেন বলে জানান। পাশাপাশি এলাকার মানুষের দাবি, এখনও সেভাবে কোনো সরকারি সাহায্য তারা পাননি। খুব কষ্টে কোনো রকমে দিন যাপন করছেন। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন অসহায় পরিবারগুলো। মাথাভাঙা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন বলেন, প্রশাসনিকভাবে কিভাবে সাহায্য করা যায় সেই বিষয়টি তিনি দেখবেন। পাশাপাশি তিনি অসহায় পরিবারগুলোর পাশে থাকবেন বলেও জানান।
সাহেব, বিডিও সাহেবের সঙ্গে আলোচনা কালকেই করেছি। এই বিডিও সাহেবের সঙ্গে, এসডিওর সঙ্গে দেখি আজকে যোগাযোগ করব, কিভাবে এদেরকে একটু সহযোগিতা করা যায়। আমি এক ভদ্রমহিলাকে দেখলাম, ওনার ছেলেপুলে কেউ নেই, এক মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এখন দেখার আর কেউ নেই। রেশনটা পর্যন্ত পাচ্ছে না, রেশনের চাল পর্যন্ত পাচ্ছে না। কেন পাচ্ছে না, কিসের জন্য পাচ্ছে না, সে বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টিগোচর করব এবং আমার পক্ষ থেকে যেটা সহযোগিতা করার সেটা আমি চেষ্টা করব। এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগ তো বলে কয়ে আসে না, কখন কি হবে। আমরা প্রশাসনিক দিক থেকে প্রশাসনকে দৃষ্টিগোচরে আনার চেষ্টা করব।
এলাকায় তো এলেন, কি পরিস্থিতি দেখলেন?
হ্যাঁ, পরিস্থিতি তো খারাপ। এখানে মানুষের প্রাণ নষ্ট হয়ে যেতে পারত। অনেক গাছ উপড়ে পড়েছে ঘাড়ের, মানে ঘরের উপরে। সে ঘরে আর একটা সময়, ঠিক সময়ে যে মানুষ ছিল না, যদি রাত্রে শুয়ে পড়তো, এই সময় এই ঘটনা ঘটতো হঠাৎ করে, তাহলে পরে অনেক মানুষই মরতে পারতো।
আচ্ছা, দুদিন কেটে গেল।
এই প্রশাসনকে কি বলবো, প্রশাসন তৃণমূল সমর্থক হয়ে গেছে। কারণ তৃণমূল কংগ্রেসের যে নীতি, যে যারা বিরোধী বা গরিব মানুষ, তাদের কোনো উন্নয়ন তারা করবে না। কারণ উন্নয়ন করলে মানুষের শক্তি হবে, মানুষের শক্তি বৃদ্ধি পাবে, তার প্রতিবাদ করবে। এই রকম একটা রাজনৈতিক দল প্রশাসনকেও এইভাবে বানিয়ে ফেলেছে। ওরা যাকে বলে দিতে তাকে দেয়, যেখানে যেতে বলে প্রশাসন সেখানে যায়, যেখানে বলে না সেখানে প্রশাসন যাওয়ার সাহস দেখাতে পারে না। এই যে একটা মানে জনবিরোধী একটা প্রশাসন, সরকার, এই নীতির জন্য আমরা পশ্চিমবঙ্গের মানুষ, গরিব মানুষ পিছিয়ে গেছি। কারণ হলো, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, উন্নয়ন উন্নয়নের জায়গায় থাকবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। মানুষের উন্নয়ন করার জন্য তো সরকার। সেখানে যদি রং, দল এ সমস্ত দেখা হয়, আমি এমএলএ, আমার কাছে আমার যেটা সহযোগিতা করার শক্তি আছে, সেটার মধ্যে যদি আমি তৃণমূল বাছি, সিপিএম বাছি, হ্যাঁ, তাহলে কি গ্রামের দশের দেশের উন্নয়ন করা যাবে? তৃণমূল কংগ্রেস দেশ দশের উন্নয়ন করতে জানে না আদতে। এরা মানুষকে বিপদে ফেলানোর জন্য এই রকম চেষ্টা করে।
নাই, একবারে কিচ্ছু নাই। দাঁড়ায় আমাদের এর মতো জায়গা নাই, আবার শোয়া হলো দূরের কথা। তিরপাল দিছিল একটা পার্টি থেকে, ওটা টাঙ্গাইয়া এই তিরপালের নিচে শুই। না, সরকার থেকে কোনো পাই না, এই যে তিরপালটাই পাইছি সরকার থেকে, মানে লোকজন দিছে, এই ঠিকই পাইছি, আর কিচ্ছু পাই না। আর এই যে খাদ্য খাওয়া করে, ওই খাওয়াইতেছে, কোনো সাহায্য নাই এখন পর্যন্ত। আমার নাম দিগেন্দ্র বিশ্বাস শর্মা।
প্রশাসন থেকে বলতে কি, মনে করেন যে আমাদের তৃণমূল থেকে লোকই আসছিল, আসা খাওয়া দাওয়া করে খবর টবর নিয়ে গেছে। তারপরে যেমন এই হিতেন বর্মন আসছিল, তারপরে যে দাঁড়াইছেন প্রার্থী উনি আসছিলেন, আসা একটু ইয়ে বলে গেছে। বিডিও আসে নাই, আমাদের প্রধান বিডিও আসছিল, কুন্তি দিদি আসছে, উপপ্রধান আসছে, উনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়ে গেছেন। ত্রিপল দিচ্ছে একটা, ত্রিপল একটা, ওটাই নিয়ে বর্তমান ঘরে আছি। থাকা বলতে কি, বাচ্চা কাচ্চা তো থাকতে চায় না ভাঙা ঘরের মধ্যে, তো আমার বাপের বাড়ি পাঠাই দেওয়া হয়েছে। আর আমি দুজনে ঘরে, ভাঙা ঘরেই আছি। আমার নাম সরস্বতী দাস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।